আমি মানুষজন বারো আমি যখন কইলে আইছি বলে দেখছি জায়গা জায়গা সাইনবোর্ড লাগাই ধূমপান নিষেধ। আপনারা কেউ আবার বিড়ি বিড়ি খাই না, নিষেধ প্রত্যেকটা কুটির মধ্যে লাগাই দিছে। আমার বাবা যখন বিড়ি করে ওরে মনটাই আমার কেমন করে, বাবা যখন বিড়ি করে ওরে মনটাই আমার কেমন করে, ইচ্ছা করে বাবার মতো বিড়ি মারি টান, বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর, বাবারে বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর।
এ বিড়ি খাওরা করে বিড়ি খাওরা কিতা খাইতাছ তিতা? এ মেলাস করে
এ তুমি মারছো কেন আমারে?
আমি বিড়ি খাই।
আমি কইছি নি তুমি বিড়ি খাও।
তুই তো সুর তুললা কইতাছস আমার বাবাই যখন বিড়ি কারে কিতা কইছস এটা?
দেখো যাই আমি গান অন্য কইতাছি।
তে গান আল্লাহর জগতে আর কোনো গান নাই, তোমার বিড়ির গানে গাউন লাগা আবার আব্বারে লইয়া মানুষে বুঝবো আমি বিড়ি খাই।
তোমার কথা কইছি না, আমি গান কইতাছি।
আপনি গান কোন লাগতো না, গুরুর লেগে ঘাস কাটনের কথা কইতাম, ঘাস কাটছুন ও আপনার মা দিব দুনাই দিয়া যাই গরু যাই।
তো তুমি কই যাও?
আমি কই যাই গিলন আনতাম, যাই গিলন গিলতা না, বাজারও যাই বাজারও।
বাবা আমি তোমার সাথে বাজারে যাবো।
আমার আল্লাহর রাস্তে মাফ করুন, বাজারও ধরে নিতাম না। তোমার যদি কুস্তা লাগে আমারে কো, আমি আনুম নে।
আমি তোমার সাথে বাজারে যাবো, আমি তোমার সাথে বাজারে।
কুস্তলে খালি মাটার মতো ফেঙ্গাই দিয়ে ফেঙ্গাই দিয়ে ফেঙ্গানিতে আমার মায়া লাগে না, ফেঙ্গানি মার মায়া লাগতারে আমার লাগে না। তোরে কইছি না তোর কুস্তা লাগলে আমারে কো, আমি না দিমু। তুই বার ফুলাই দিন তোর কিতা ডাকছিন?
ও তুই বলা ও কো সুদকুর সুদকুর।
ও এর লাগি নিতাম না। তুই বার ফুলা সুদ কুর ডাকছে না, সুদ কুর ডাকছে। তুই যখন আয় কইছস আব্বা তুই বার ফুলা আমারে সুদ কুর ডাকছে, আমি বিচার দিলাম তুই বারে। তোর ফুলার অত বড় সাহস হয়েছে, তোর ফুলা আমার ফুলারে সুদ কুর ডাকে, তুই বার ফুলারে গিয়া মারছে।
তুমি তো পেরে জিগাইছো নি?
তুই বার তোর কিতা লাগে? এই তুই যদি আমার বন্ধু তোর কিতা তুই বালি চাচা নি?
ও তুমি তো এবালি চাচারে জিগাইছো নি?
ওয় তোর তোয় বালি চাচারে যখন দেখাইছি জিগাইছি তখন তোর তোয় বালি চাচা এর গিয়া মারছে। এ দুইরা আমার দ্বারা আইছে, চাচা আপনার ফুলারে আমি সুদ কুর করে ডাকতাম, আমি দূরতে ডাক দিছি শুকুর কয়ে বুঝছে সুদ কুর।
ও তেমন আমি খানো খমুনি।
ওয় খানো কমু নস খান্ডার ভিতরে যখন টাস টুস টাস টুস হয়ে দিব কটা তখন কিলার উনবে। মা তোর মারছি।
ও না মারছো না
তে না মারার আগে মেলাস করে না সোরা মেরে দিতাম যা বাজ্জা।
না।